একটা ত্রিভুজ আছে, ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য না ডিফারেন্ট। হ্যাঁ, তোমাকে এরকম একটা ত্রিভুজ দিছে, এই, এই এবং ধরো এই। সুন্দর হয় নাই, দাঁড়াও একটু সুন্দর করে রাখি। এই ধরো এই এবং এই ধরো এই, ঠিক আছে? সবচেয়ে বৃহত্তম যে বাহুটা তার দুইটা কৌণিক বিন্দুতে দুইটা চার্জ রাখা আছে। এখানে একটা চার্জ রাখা আছে, সেই চার্জের মান কত? +10 কুলম্ব। এবং এখানে আরেকটা চার্জ রাখা আছে, সেই চার্জের মান কত? +5 কুলম্ব, ঠিক আছে? তোমারে বলছে ছবিটা কি সুন্দরই হচ্ছে না? সামহাও সুন্দর করে দিব, দাঁড়াও, বাঁকা বাঁকা লাগতেছে, সোজা করি তো। Yeah, I'm a painter in my mind, ঠিক আছে, এরকম কিছু একটা আছে। তো তোমারে বলছে যে যেটা সবচেয়ে বড় বাহু সেটা হলো 13 মিটার। এটা কত হবে বল? এটা হবে 10 মিটার। ওকে, এটা কত হবে? এটা হবে 5 মিটার, ঠিক আছে? মানে ছবি দেখে বোঝা যাচ্ছে কোনটা বড় কোনটা ছোট হবে। তোমারে বলছে ভাই লিটারালি একজন মানুষ, আর কেউ নাই ক্লাসে। আমি একটা স্ক্রিনশট তুলে রাখি এটার, ভালো লাগলো দেখে, ঠিক আছে, ভালোই লাগছে দেখে ভাই, একজন মানুষ ক্লাসে, ওয়াও, ওকে, it's okay. দেখেন আপনাকে যেটা বলছে যে এই দুইটা কৌণিক বিন্দু দুইটা চার্জ রাখা আছে, অপর যে কৌণিক বিন্দুটা সেই পয়েন্টে প্রাবল্য বের করো। তার মানে এই পয়েন্টে আমরা কি করব? +1 কুলম্ব মানের চার্জ বসাবো, এটাই আমাদের কাজ। বা এটাকে আরেকটু সাইড নিয়ে বসাও, কারণ এখানে একটু কাজ আছে। ধরো আমরা এখানে বসাইলাম +1 কুলম্ব মানের চার্জ বসাবো। এখন আমার দেখতে হবে +1 কুলম্বের উপর কি কি বল কাজ করতেছে। যেই বলগুলো কাজ করতেছে তাদের যে লব্ধিটা, সেই লব্ধিটাই কি আমার এই পয়েন্টের নিট প্রাবল্য। তাহলে দেখেন এই 10 কুলম্ব আমার এই 1 কুলম্বকে আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? অবশ্যই বিকর্ষণ। কোন দিকে? এই দিকে। এটার নাম দিলাম E1। ওই 5 কুলম্ব 1 কুলম্বকে আকর্ষণ করবে না বিকর্ষণ? অবশ্যই বিকর্ষণ। কোন দিকে? এই দিকে। এটার নাম দিলাম E2। Plus প্লাসকে বিকর্ষণ করে। তাহলে আসেন E1 এর মান কত হবে? E1 কি ভাইয়া? এইটার জন্য ওই পয়েন্টের প্রাবল্য। তাহলে 1 divided by 4 pi epsilon naught multiplied by কোন চার্জের জন্য প্রাবল্য? 10 কুলম্বের জন্য। তাহলে উপরে যাবে 10, ডিস্টেন্স কত নিচে? 10 মিটার। এখান থেকে ওই পয়েন্টের ডিস্টেন্স কত? 10 মিটার। সো ডিস্টেন্স যাবে 10, তার উপর স্কোয়ার্ড, ঠিক আছে? সো এটা আমার এই 10 কুলম্বের জন্য এই পয়েন্টের প্রাবল্য। সিমিলারলি ওই 5 কুলম্বের জন্য এই পয়েন্টের প্রাবল্য কত হবে? ধরো E2, সেই E2 মান কত হবে? 1 by 4 pi epsilon naught multiplied by চার্জের মান 5 কুলম্ব ডিভাইডেড বাই মধ্যবর্তী দূরত্ব, দূরত্বটা কত রে? 5 মিটার, তাই না? এই 5 কুলম্ব থেকে এই পয়েন্টের ডিস্টেন্স কত? 5 মিটার। তাহলে ডিস্টেন্সটা বসাই দাও, তার উপর স্কোয়ার্ড, ঠিক আছে? সো দেখেন আপনি E1 E2 মান পাওয়া গেছে। এই পয়েন্টে প্রাবল্য কাজ করছে দুইটা, একটা এইদিকে E1 একটা এইদিকে E2, তার মধ্যে দুইটা ভেক্টরের মান আমরা পেয়ে গেছি। এখন সামহাও যদি এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা বের করে ফেলতে পারি তাহলেই কিন্তু ম্যাথ সলভড, কারণ ওখান থেকে আমরা ভেক্টরের লব্ধির ফর্মুলা অ্যাপ্লাই করে লব্ধি প্রাবল্য বের করে ফেলতে পারবো।
The question is, এই অ্যাঙ্গেলটা কেমনে বের করবা? এটা তো কোনো সমবাহু ত্রিভুজ না যে প্রত্যেকটা অ্যাঙ্গেল 60 ডিগ্রি হবে, বা এটা অন্য কোনো রকম ত্রিভুজ না, নর্মাল কোনো ত্রিভুজ না, এটা একটা পুরাই বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই অ্যাঙ্গেল কেমনে বের করবেন? এই অ্যাঙ্গেল বের করতে হবে ত্রিকোণমিতির ফর্মুলা দিয়ে। ত্রিকোণমিতির ফর্মুলাটা শিখাই দিই। ত্রিভুজের যে কোনো অন্তঃস্থ কোণের কস, আবারও বলতেছি কি ভাইয়া, ত্রিভুজের যে কোনো অন্তঃস্থ কোণের কস ওই কোণটা তৈরিকারী দুইটা সন্নিহিত বাহুর স্কোয়ারের যোগফল মাইনাস বিপরীত বাহুর square divided by 2 into দুইটা সন্নিহিত বাহুর গুণফল। কি বললাম? এটা ত্রিকোণমিতির সূত্র, তোমরা সামনে পড়বা ম্যাথে। ত্রিভুজের যে কোনো অন্তঃস্থ কোণের কস বা cosine is equals to what? ওই কোণটা যেই দুইটা বাহু মিলে তৈরি করছে সেই দুইটা বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার মাইনাস ওই কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্যের square divided by 2 into দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্যের গুণফল। তাহলে দেখেন ভাইয়া, এই কোণটা কোন দুইটা বাহু মিলে তৈরি করছে? 10 এবং 5। তাহলে সন্নিহিত দুইটা বাহুর স্কোয়ারের যোগফল মাইনাস, মাইনাস কি? বিপরীত বাহুর স্কোয়ার। এই কোণের বিপরীত বাহু কোনটা? এইটা, ঠিক আছে? বিপরীত বাহুর square divided by 2 into দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্যের গুণফল। আরেকবার বলি, এটা ত্রিভুজের যে কোনো নিয়মের জন্য খাটবে, মানে যে কোনো কেসে খাটবে। ত্রিভুজের যে কোনো অন্তঃস্থ কোণের কস, ধরো তুমি এই অন্তঃস্থ কোণটা বের করতে চাও, তাহলে এই অন্তঃস্থ কোণের কস বা cosine is equals to what? এই কোণটা যেই দুইটা সন্নিহিত বাহু মিলে তৈরি করছে, এই যে 10 মিটার আর 5 মিটার, এই দুইটার স্কোয়ারের যোগফল মাইনাস এই কোণের বিপরীত যে বাহুটা তার square divided by 2 into এই দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্যের গুণফল। ওকে, সো এখান থেকে আপনি আলফার মানটা বের করে আনবেন, ঠিক আছে? এখান থেকে আলফার মানটা বের করতে হবে। বের হইছে আলফা। এখন আলফা যদি বের হয়ে যায় তারপর তো আর প্যারা নাই। আলফা বের হয়ে গেলে লব্ধি বের করা কোনো ব্যাপার? লব্ধি প্রাবল্য কোন দিক কাজ করবে? এরকম কোন একটা দিক কাজ করবে, ই নেট। সেই লব্ধি প্রাবল্যের মান কত হবে? E net is equals to root over E1 squared plus E2 squared plus 2 E1 E2 cos alpha, ঠিক আছে? সো মান বসাই দিলে লব্ধি প্রাবল্য চলে আসবে। এখন লব্ধি প্রাবল্যের ডিরেকশন বের করা লাগবে। ধরো ই টুর সাথে অ্যাঙ্গেল হলো থিটা, তাহলে কি হবে? ট্যান থিটা, যার সাথে অ্যাঙ্গেল সে নিচে একা, প্লাস দিয়ে উপরে নিচে E1 E1, tan মানে কি? সাইন বাই কস, তাহলে উপরে সাইন আলফা নিচে কস আলফা, মান বসাই দিবা, থিটার মান বের হয়ে আসবে, ঠিক আছে? সলভ। দেখো, সো এই ম্যাথের মধ্যে নতুন পার্ট কি ছিল? জাস্ট অ্যাঙ্গেলটা বের করা। নর্মাল ত্রিভুজগুলো সমবাহু ত্রিভুজ হইতো অ্যাঙ্গেল 60 ডিগ্রি হইতো বা 120 ডিগ্রি হইতো, বাট এখানে এটা একটা পুরাই বিষমবাহু ত্রিভুজ। সো এখানে আমাদের ত্রিকোণমিতির যে কোসাইন ল, সেই কোসাইন ল দিয়ে প্রথমে ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণ আলফা বের করে নিতে হবে, দেন সেটা অ্যাপ্লাই করে আপনি লব্ধি প্রাবল্য বের করেন, ঠিক আছে? দেখেন পারবেন কিনা।